নামাজের শরীয়ত এবং হাকিকত কি? আসুন কোরআন ও হাদিসের আলোকে সত্য জেনে নেই। নামাজ হল ফার্সি শব্দ, আরবি শব্দ হল সালাত এবং বাংলা অর্থ হল স্মরণ ও সংযোগ স্থাপন করা। পবিত্র কোরআন শরীফে আল্লাহ তাআলা সালাত কায়েম করতে বলেছেন। কায়েম শব্দের অর্থ হচ্ছে প্রতিষ্ঠিত করা। সালাত প্রতিষ্ঠা করা বোঝায় আল্লাহ স্মরণ ও সংযোগকে সমাজে চিরস্থায়ীভাবে প্রতিষ্ঠিত করা। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিপ্পান্ন বছর বয়সে আল্লাহর সাথে দেখা করতে মেরাজে যান, তখন থেকে উম্মতে মুহাম্মাদির উপর নামাজ ফরজ হয়। এর আগে শরীয়তের পাঞ্জেগানা নামাজ ছিল না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একটানা সাতাশ বছর আল্লাহর সাথে মধুর প্রেমালাপ ও দেখা সাক্ষাৎ করে বিদায় নেন, তখন রাসূলে খোদা আল্লাহ পাকের নিকট ফরিয়াদ জ্ঞাপন করেন, হে দয়াময় প্রভু, আমি তো তোমাকে দেখলাম, কিন্তু আমার পাপী উম্মত তোমাকে কিভাবে দেখবে? তখন আল্লাহ পাক নামাজ দিয়ে বললেন, যাও আমার পেয়ারা হাবিব, তোমার মুমিন উম্মত নামাজে সেজদা দেওয়ার সাথে সাথে আমার সাক্ষাৎ পাবে। এ কারণে হাদিসে বলা হয়েছে আসসালাতু মিরাজুল মুমিনিন, অর্থাৎ নামাজ মুমিনদের মেরাজ স্বরূপ। পবিত্র কোরআনে আল্লাহ পাক বারংবার নামাজের দিকে ইঙ্গিত দিয়েছেন। চলুন আমরা পবিত্র কোরআনের কিছু আয়াত জেনে নিই, যেখানে আল্লাহ পাক আমাদেরকে নামাজের ব্যাপারে তাগিদ দিয়েছেন। অবশ্যই মুমিনগণ সফলকাম হয়েছে যারা নিজেদের নামাজে বিনয় নম্র, যারা অনর্থক বিষয় থেকে দূরে থাকে। সূরা আল মুমিনুন আয়াত এক থেকে তিন। নামাজ কায়েম করুন, নিশ্চয়ই নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। আল্লাহ স্মরণই শ্রেষ্ঠতর জিনিস। সূরা আল আনকাবুত আয়াত পঁয়তাল্লিশ। নিশ্চয়ই সাফল্য লাভ করবে সে যে আত্মশুদ্ধি লাভ করে এবং সে স্বীয় প্রতিপালকের নাম স্মরণ করে ও নামাজ আদায় করে। সূরা আল আলা আয়াত চোদ্দ ও পনেরো। ওই সমস্ত নামাজিদের জন্য ওয়াইল দোজখ যারা স্বীয় নামাজে অমনোযোগী। সূরা মাউন আয়াত চার ও পাঁচ। তোমরা যখন নামাজ সমাপ্ত করো, অতঃপর দাঁড়াও, বসো এবং শায়িত অবস্থায় আল্লাহকে স্মরণ করো। সূরা নিসা আয়াত একশত তিন। দয়াল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, নামাজ হলো মুমিন বান্দাদের নিকট মেরাজ স্বরূপ। মেশকাত শরীফ। নিশ্চয়ই মুমিন ব্যক্তি যখন নামাজে উপবিষ্ট হয়, তখন সে তার প্রভুর সাথে কথোপকথন করে। নামাজের বাংলা শব্দ স্মরণ ও সংযোগ স্থাপন করা। আপনি যখন কারোর কথা মনে করেন তখন সেটাকে স্মরণ বলে, আর যখন সেই ব্যক্তির ছবি আপনার মনের ভিতর ভেসে ওঠে সেটাকে সংযোগ স্থাপন বলা হয়।
ঠিক তেমনিভাবে আপনি যখন আল্লাহর কথা মনে করেন সেটা হলো স্মরণ, এবং যখন আল্লাহর চেহারা মুবারক আপনার অন্তরে ভেসে ওঠে তখন সেটাকে সংযোগ স্থাপন বলা হয়। আর এই স্মরণ ও সংযোগ চিরস্থায়ীভাবে চব্বিশ ঘন্টার জন্য প্রতিষ্ঠার নামই সালাত কায়েম করা। তাই তো রাসূলে খোদা যথার্থ বলেছেন, নামাজ হলো মুমিন বান্দার নিকট মেরাজ স্বরূপ। মেরাজ মানে দেখা, সাক্ষাৎ ও কথোপকথনকে বোঝানো হয়। মুমিন বান্দা নামাজে সিজদা দেওয়ার সাথে সাথে আল্লাহকে দেখে, তার নূরময় কদমে সেজদা দেয়। পবিত্র কোরআন শরীফে আল্লাহ পাক ইরশাদ করেন, যাদের দিল আল্লাহর জিকির হতে গাফেল হয়েছে তারা প্রকাশ্য গোমরাহির মধ্যে আছে। সূরা জুমার আয়াত নং বাইশ। পবিত্র কোরআন শরীফে নামাজ নিয়ে বিরাশিটি আয়াত নাজিল হয়েছে এবং কলব নিয়ে একশত বত্রিশটি আয়াত নাজিল হয়েছে। অথচ সমাজে ধর্মীয় মানুষদের কাছে কখনো আমরা এই কলব নিয়ে কোনো কথা শুনতে পাই না। এর অন্যতম কারণ হলো এরা কলব সম্পর্কে অজ্ঞ। আপনার কলবে যখন আল্লাহর নামের মধুর জিকির চালু হয়ে যাবে তখন এটা চব্বিশ ঘন্টা আল্লাহ আল্লাহ নামের মধুর জিকির করতে থাকবে। এটা আপনাকে মুখে করতে হবে না, আপনি শুধু কলবের ভিতর কান পেতে স্পষ্ট করে শুনতে পাবেন আপনার কলবে আল্লাহ আল্লাহ নামের মধুর জিকির চালু রয়েছে। তখন আপনার আল্লাহর স্মরণ সর্বসময়ের জন্য হয়ে যাবে। এভাবে আল্লাহ নামের মধুর জিকির চালু হলে আস্তে আস্তে আপনার মনের সকল পাপ ঝরে যাবে এবং হৃদয়টা আল্লাহর নূরের আলোতে আলোকিত হবে। তখন মহান প্রভু দয়া করে আপনার কলবের ভিতরে দেখা দিবে এবং আপনার সাথে কথা বলবে। অর্থাৎ নামাজের মাধ্যমে আহমদী চরিত্র অর্জিত হলে আপনার সেই প্রতিবন্ধকতা দূর হয়ে হৃদয়ের কপাট খুলে যাবে। তখন আপনি একে একে কলবের বিভিন্ন স্তর সুদূর, নসর, শামসি, নুরি, কুর্ব, মকিম এবং সকল স্তরগুলোকে অতিক্রম করে নাফসির মোকামে উপনীত হলে আল্লাহ পাকের সাথে দিদার লাভ করবেন। তাই তো আল্লাহ পাক
Tilismati Duniya আপনার আধ্যাত্মিক সমাধান। মহান রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, নিশ্চয় আমি কোরআনকে সকল কিছুর শেফা হিসেবে নাজিল করেছি। আপনি কি আধ্যাত্মিক সমস্যায় ভুগছেন? জিন, জাদু বা বদনজরের দ্বারা আক্রান্ত? আপনি কি নিজেই হতে চান একজন শরীয়ত সম্মত মোদাব্বির ও ইসলামিক রুকাইয়া মাস্টার? যে কোনো আধ্যাত্মিক সমস্যা শরীয়ত সম্মত সমাধান পেতে এবং নিজেকে আধ্যাত্মিক জগতের একজন সফল মোদাব্বির হিসেবে গড়তে ভিজিট করুন Tilismati Duniya. আমাদের আধ্যাত্মিক শিক্ষা কোর্সসমূহ: ইলমুল আমালিয়াত, ইলমুল তাওয়িজাত, ইলমুল আদাদ, ইলমুল আজায়েব, ইলমুল কালাম, ইলমুল জাফর, ইলমুল হিকমা, ইলমুল রুহানিয়াত, ইলমুল কারামাত, ইলমে শিফা।
ইসলামিক শরিয়া সম্মত আধ্যাত্মিক সমস্যা সমাধান ও প্রশিক্ষণের জন্য আমাদের সাথে যুক্ত হন। Website Tilismati hyphen Duniya dot com. আল কোরআনের ক্ষমতার সাথে পরিচিত হন এবং আধ্যাত্মিক সমস্যার সমাধান পান। আজই তিলিসমাতি দুনিয়ার সাথে যুক্ত হন।
তো আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন, আমি আল্লাহ তোমাদের দিলে অবস্থান করি, তোমরা কি তা দেখো না? সূরা আজ-জারিয়াত আয়াত নং একুশ। মারেফাতের পরিভাষায় এই আয়াতের অর্থ হবে, আমি আল্লাহ তোমাদের দিলের কালবের সপ্তম স্তর নাফসির মাকামে অবস্থান করি, তোমরা কি তা দেখো না? সূরা জারিয়াত আয়াত নং একুশ। যে তার প্রতিপালকের সাক্ষাৎ কামনা করে সে যেন উত্তম কাজ করে। সূরা আল কাহাফ আয়াত নং একশত দশ। হে মানুষ, তুমি তোমার প্রতিপালকের নিকট পৌঁছানো পর্যন্ত সাধনা করতে থাকো, অতঃপর তুমি তার সাক্ষাৎ লাভ করবে। সূরা আল ইনশিকাক আয়াত ছয়। আল্লাহর সাক্ষাৎ যারা অস্বীকার করেছে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তারা সৎ পথ প্রাপ্ত ছিল না। সূরা ইউনুস আয়াত নং পঁয়তাল্লিশ। তাই হাকিকতে সালাত আদায় করে আমরা যখন নূরে মোহাম্মদীর চরিত্রে চরিত্রবান হতে সক্ষম হব এবং আমরা যাবতীয় পাপ কার্য হতে বিরত থেকে আল্লাহর দিদার লাভের সৌভাগ্য অর্জন করব। যেমন ফজরের ওয়াক্তে ঘুম থেকে উঠে নামাজ পড়ার সময় আমরা যখন নামাজে দাঁড়িয়ে কলবে খেয়াল করব, তখন হুজুরির সাথে নামাজ পড়া শুরু করব, তখন সুদূরের মকামটা খুলে যাবে, তারপর কলবের ভিতর থেকে এক প্রকার নূর বিচ্ছুরিত হবে। আরও গভীরে যান, দেখবেন অনেক দূর থেকে একটা আলো আপনার কলবের ভিতর বিচ্ছুরিত হচ্ছে। হৃদয়ের আরও গভীরে যান, একটা সময় আসবে দেখতে পাবেন আল্লাহ পাকের নূর আপনার সামনে দাঁড়িয়ে রয়েছে। তখন একটা পরম শান্তির মাঝে প্রেম সাগরে হাবুডুবু খেতে থাকবেন এবং অত্যন্ত প্রেমময় হয়ে আপনি আল্লাহ পাকের এবাদতে মগ্ন থাকবেন। পবিত্র কোরআন শরীফে।
আসসালামু আলাইকুম। সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি কোনো একটি প্রোডাক্ট পছন্দ হলে কিভাবে এখান থেকে অর্ডার করবেন। প্রথমেই আমাদের সার্ভিসসমূহ থেকে বেছে নিন আপনি কোন ক্যাটাগরি সার্ভিস বা প্রোডাক্ট নিতে চাচ্ছেন। এখানে যেই প্রোডাক্ট অর্ডার করতে চান তা সিলেক্ট করুন। সিলেক্ট করার পর প্রোডাক্ট বা সার্ভিসের প্রাইস এবং বিস্তারিত দেখতে পারবেন। প্রোডাক্ট বা ক্লাস বা বইটির ব্যানারের ওপরে ক্লিক করুন। নতুন ইন্টারফেস ওপেন হবে। এরপর অ্যাড টু কার্টে ক্লিক করুন। এরপর নিউ ইন্টারফেস ওপেন হবে, সেখানে চেকআউটে ক্লিক করুন। যদি একাধিক প্রোডাক্ট অর্ডার করতে চান তবেও পূর্বের প্রসেস ফলো করে কার্ডে অ্যাড করুন।
এবং তারপর একসাথে চেক আউটে ক্লিক করুন। এরপর নতুন ইন্টারফেস ওপেন হলে নির্দিষ্ট ঘরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ও ইমেল অ্যাড্রেস দিয়ে নিচের দিকে প্রসিড টু চেক আউটে ক্লিক করুন। এরপর আসা নিউ ইন্টারফেসে মোবাইল ব্যাংকিং অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পেমেন্ট করে আপনার অর্ডার কনফার্ম করুন। পেমেন্ট কনফার্ম হওয়ার সাথে সাথে পুরো ক্লাস পিডিএফ আপনার ফোনে জিপ ফাইল আকারে ডাউনলোড হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর জিপ ফাইলে ক্লিক করে আনজিপ করে ক্লাস অথবা পিডিএফ বুঝে নিন। ফিজিক্যাল প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রেও সেম প্রসেস ফলো করে অর্ডার কনফার্ম করলে আপনার উদ্দিষ্ট সার্ভিসটি আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। আপনার মতামত ও রিভিউ দিতে হোম পেজের সর্বশেষে সাবমিট রিভিউতে ক্লিক করে রিভিউ প্রদান করুন। আল্লাহ সবার কল্যাণ করুন। তিলিসমাতি দুনিয়ার সাথেই থাকুন। ফিয়ামানিল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় নামাজ মানুষকে সকল প্রকার মন্দ কাজ থেকে বিরত রাখে। কিন্তু সমাজের দিকে তাকালে এর বাস্তবতা মোটেই খুঁজে পাওয়া যায় না। কেউ বিশ বছর, কেউ তিরিশ বছর, আবার কেউ চল্লিশ বছর ধরে নিয়মিত নামাজ পড়ে যাচ্ছে, কিন্তু নামাজ শেষেই আবার সেই মিথ্যা কথা, চুরি, রাহাজানি, বাটপারি, লোক ঠকানো, অন্যের হক নষ্ট করা, ধর্ষণ করা ইত্যাদি খারাপ কাজে লিপ্ত হয়ে যাচ্ছে। আমরা অনেক মাদ্রাসায় অনেক সময় দেখতে পাই যে আমাদের সমাজের অনেক মাদ্রাসার শিক্ষক ছোট ছোট বাচ্চাদেরকে বলাৎকার এবং ধর্ষণ করে, অথচ সে কোরআনের হাফেজ, মাওলানা, মুফতি এবং মুহাদ্দিস। শুধু তাই নয়, সে মসজিদ ও মাদ্রাসার হাজার হাজার মানুষের ইমামতি করে। যদি তাদের এই অবস্থা হয়, তাহলে সাধারণ মুসল্লিদের অবস্থা কি হবে একবার নিজেরা চিন্তা করে দেখুন। আপনি এমন একজন নামাজি খুঁজুন যিনি সকল পাপ কাজ থেকে মুক্ত হতে পারছেন। তাহলে আল্লাহ পাক বললেন, নামাজ মানুষের সকল পাপ কাজ থেকে বিরত রাখে। আল্লাহ রব্বুল আলামিনের কথা কি কখনো মিথ্যা হতে পারে? নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে আমাদেরকে বুঝতে হবে, আল্লাহ রব্বুল আলামিনের কথা যখন সত্য, তার মানে আমাদের আদায় করা নামাজ মিথ্যা। দুটি কখনো একসাথে সত্য হতে পারে না। যদি আমাদের আদায় করা নামাজ সত্য হতো, তাহলে আমরা খারাপ কাজ থেকে বিরত থাকতে পারতাম। কিন্তু আমরা আমাদের নামাজ সঠিকভাবে আদায় না করতে পারায় আমরা খারাপ কাজ থেকে বিরত থাকতে পারি না। এবার আপনি আপনার বিবেক দিয়ে বিচার করুন, কোনটি মহাসত্য, আল্লাহ রব্বুল আলামিনের মহা আয়াত নাকি আমাদের নিজের মন মতো গড়া নামাজ? কেউ যদি আল্লাহকে দেখে নামাজ পড়তে পারে, তাহলে তার দ্বারা কখনো বিন্দুমাত্র খারাপ কাজ সংঘটিত হওয়া সম্ভব নয়।
এই জন্য আল্লাহ পাক বলেছেন, নামাজ সকল খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখে। আবার আল্লাহ তাআলা বলেন, ওই সব নামাজির জন্য সর্বনিকৃষ্ট দোজখ যারা নামাজে অমনোযোগী। অথচ নামাজ পড়ার সময় আমাদের নানা ধরনের চিন্তা মাথায় আছে। তাহলে আল্লাহর ভাষ্য মতে বোঝা যায় যে এই সব নামাজ আরও দোজখের অন্যতম কারণ হয়ে দাঁড়াতে পারে, কারণ নামাজ তো একমাত্র শুধু আল্লাহর জন্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফে মুমিন বান্দাকে উদ্দেশ্য করে নামাজ পড়তে বলেছেন, অথচ আমরা মুমিন কি এই জিনিসটি কখনো বুঝতে চেষ্টাই করি না। নামাজ পড়তে পড়তে কখনো মুমিন হওয়া যায় না, বরং মুমিন হয়ে নামাজ আদায় করতে হয়। তাই তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি নিজের পিতামাতা, সন্তান এবং অন্যান্য সকল মানুষ অপেক্ষা আমাকে বেশি ভালো না বাসবে, সে কখনো মুমিন হতে পারবে না। বুখারী শরীফের প্রথম খণ্ড পৃষ্ঠা নং সাত, মুসলিম শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নং উনপঞ্চাশ। আল্লাহর মনোনীত মহামানব বলেন, আপনি মুমিন কিনা তা দুই রাকাত নামাজই আপনার জন্য যথেষ্ট। যদি নামাজে সেজদা দেওয়ার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনের নূরকে আপনি দেখতে পান, তাহলে আপনি মুমিন, নচেত আপনি মুমিন নন। মহান রব্বুল আলামিন আমাদের সকলকে মুমিন বান্দায় পরিণত হয়ে সঠিকভাবে নামাজ কায়েম করার তৌফিক দান করুন। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।